I I I I দাঁড়াও, তোমার হাতে ফুল কেন?
ফুল এনেছি তাই।
ফুল নিয়ে আসছো তাই? আমি শিওর তোর চাকরি গেছে, তোর আবার চাকরি গেছে তাই না? তুই তখনই ফুল আনোস যখন তোর চাকরি চলে যায়। তোরে আমি আজকে মাইরাই ফেলবো। তুই কি পাইছস? তোর কয়বার চাকরি যায়? আমি তোরে কি দিয়ে মারবো আজকে? দাঁড়া,
লাফাফা এটা দে মারে না, আপনি এটা লন ভাইজান তো মরে যাইবো, এটা দে মারলে। এলো।
তোর কয়বার চাকরি যায় বল? আই, তোর কয়বার চাকরি যায় বল? আই, তুই একটা কাজ কর, তুই একটা খুচুন নিয়ে আয়, খুচুন না তুই বটি নিয়ে আয়, ওই বটি দিয়ে আমি ওর আজকে মাইরাই ফেলবো। দাঁড়া, তুই ফুল নিয়ে আসোস, তুই কয়েকদিন পর পর চাকরি যায় আর তুই ফুল নিয়ে আসোস, তোর খবর আছে আমি বলে দিলাম। ফাইজলামি ফাইজলামি করস তুই।
এক্সকিউজ মি, আপনার সঙ্গে আমার কিছু কথা ছিল স্যার, প্রয়োজনীয়।
প্রয়োজনীয় কথা ছিল সেটা অফিস রুমে বলবেন, এখানে কি
স্যার, অফিস রুমে আপনার সঙ্গে কথা বলার যথেষ্ট চেষ্টা করে তো আমি ব্যর্থ হয়েছি, আর কথাগুলো প্রাইভেট, সে কারণে ভাবলাম প্রাইভেট প্লেসেই প্রাইভেট কথাগুলো বলে ফেলি স্যার।
প্রাইভেট কথা?
জি স্যার, কথাগুলো হচ্ছে যে আমি জি
করুন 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 করুন। আজব।
জি
বলুন কি আপনার জরুরি কথা যেটার কারণে এখানে আসছেন, বলুন।
স্যার, কথা আমার স্যালারি নিয়ে।
স্যালারি?
জি স্যার, আমি এই প্রতিষ্ঠানে জয়েন করেছি 3 মাস 28 দিন এবং আমি আমার কাজ শতভাগ নিবেদিত হয়েই করছি, কিন্তু আমি বিস্মিত হয়ে খেয়াল করলাম যে অন্যান্যদের বেতনের সঙ্গে আমার বেতনের অনেক বৈষম্য। আমাকে কথা দেয়া হয়েছিল যে 3 মাস পরে আমার বেতন বৃদ্ধি করা হবে, কিন্তু আমার ধারণা যে সেই কথাটা সকলেই বেমালুম ভুলে গেছে। অতএব মহোদয় সমীপে আমার আকুল নিবেদন এই যে অতি দ্রুত আমার বেতন বৃদ্ধির ব্যবস্থা করে আমাকে বাধিত করবেন। বিনীত নিবেদক, আপনার একান্ত অনুগত কর্মচারী রায়হান মজুমদার।
এই কথা বলার জন্য আপনি এখানে আসছেন, তাই না?
জি জি sir.
You are fired.
G sir.
You are fired.
এই চিল্লাস কেন? চিল্লাস কেন তুই? তোর চিল্লানোর কারণটা কি? চিল্লাস কেন তুই?
আর এই ব্যবহার করতেছেন কেন আপনি আমার সাথে?
কারণ তুইও ফায়ার্ড। তুই তো এখন আমার বস না, তুই এখন যে কেউ, তোর সঙ্গে আমি যা খুশি তা করতে পারি।
এ কি পাগল নাকি?
আর নাই, দোকান থেকে নিয়ে আসবো।
তুই ঢোক, তুই বাসায় ঢোক, তোকে আমি দেখাইতেছি আর কি আছে। ঢোক,
হ্যাঁ, বাসায় ঢুকি। হ্যাঁ
ওঠ।
কি ব্যাপার রায়হান সাহেব, কিছু বলবেন?
জি স্যার।
বলুন।
স্যার, আমি গত 2 মাস ধরে খেয়াল করছি আপনি আমাদের জুনিয়র অফিসার সোনিয়াকে নিয়ে কারণে অকারণে অফিসের বাইরে চলে যাচ্ছেন এবং সোনিয়াও আপনার সঙ্গে অফিসের কাজ করার চেয়ে কারণে অকারণে বাইরে যেতে পছন্দ করছে। না না, এতে আমাদের কোনো অসুবিধা নেই, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনাদের এই প্রণয়ের উপজাত হিসাবে অফিসে কিছু প্রবলেম তৈরি হচ্ছে, আমি তাই নিয়ে কথা বলতে চাচ্ছি। যেমন সে কাজে ফাঁকি দেওয়ার ফলে সিনিয়র অফিসার হিসাবে আমার উপরে কাজের লোড বেড়ে যাচ্ছে এবং সে ফিল করছে অফিসের সুপ্রিম বসকে সে যেহেতু কবজা করে ফেলেছে, সুতরাং সে যা খুশি তা করতে পারে, যার সঙ্গে খুশি তার সঙ্গে বেয়াদবি করতে পারে এবং সে ঢালাওভাবে যার তার সঙ্গে বেয়াদবি করে যাচ্ছে। স্যার, এই যন্ত্রণা থেকে আমরা আশু মুক্তি চাই স্যার।
কি মানে কি বললেন আপনি রায়হান সাহেব?
স্যার, এটা মানে অনেক সাহস সঞ্চয় করে একবার বলে ফেলেছি, আর বলা সম্ভব না স্যার, I am sorry.
যন্ত্রণা থেকে মুক্তি চান?
জি স্যার।
এটা তো ঠিক। এই পৃথিবীতে কেউ কাউকে যন্ত্রণা দেওয়ার অধিকার রাখে না, এমনকি প্রত্যেককে যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া উচিত।
স্যার, আমি ফিল করতে পারছিলাম যে আমি যদি আপনাকে ভেঙে বুঝিয়ে বলতে পারি তাহলে বিষয়টা আপনি বুঝবেন।
অবশ্যই অবশ্যই আপনি বুঝিয়ে বলাতে আমি সবকিছু খুব ভালো করে বুঝেছি, আর আপনাকে আমি এই যন্ত্রণা থেকে স্থায়ীভাবে মুক্ত করে দিচ্ছি।
Thank you sir.
You are fired.
ধাক তেরকেটে ধাক, ধাক তেরকেটে ধাক।
কি হয়েছে রায়হান সাহেব, আপনি কি বলছেন এসব?
স্যার, আমি কল্পনা করছি সোনিয়া এখানে নাচছে আর আমি বাজাচ্ছি ধা তিন দিন না না তিন তিন না ধা তিন দিন না না তিন তিন না।
Get lost!
Yes sir, yes sir.
ফাজিল একটা।
Start please.
Start.
Good.